ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আমরা শুনছিলাম মাতৃ সমীপে, লিখেছেন স্বামী সারদেশানন্দ মহারাজ, শ্রী শ্রী মায়ের অন্যতম সেবক এবং রামকৃষ্ণ মঠের একজন প্রাচীন সন্ন্যাসী। আজ পাঠ করব মাতৃ সমীপের তৃতীয় তথা অন্তিম পর্ব। জয়রামবাটিতে এক বাল বিধবা ছিল, খুব গরিব, অতি কষ্টে মজুর খেটে দিন গুজরান করত। কবে বিয়ে হয়েছিল, স্বামী কেমন ছিল, কবে বিধবা হয়েছে কিছুই জ্ঞান নেই। যখন একটু বয়স হলো তখন বুঝল যে সে বিধবা, তার আর বিয়ে হবে না, সংসার সুখ ভোগে তার অধিকার নেই। ভক্তদের জিনিসপত্রের বোঝা বইবার জন্য মায়ের বাড়িতে তার যাতায়াত আছে। মা তাকে স্নেহ করেন। ক্রমে সে পূর্ণ যৌবনা হয়। একটি যুবকের সাথে অবৈধ মেলামেশার ফলে ব্যাপার বহু দূর গড়িয়ে জানাজানি হয়ে যায়। হৃদয়হীন সমাজপতিরা এতদিন এই অনাথার কোনো খোঁজ খবর রাখেননি, তাকে সৎ শিক্ষা দেবার কোনো ব্যবস্থাই করেননি। এখন এই দুঃখিনীর প্রতি তাদের তীক্ষ্ণ দৃষ্টি পড়ল। অভাগিনীর লাঞ্ছনা গঞ্জনা চলল। মা সব কথা শুনে সেই কন্যার ভবিষ্যতের কথা ভেবে অত্যন্ত দুঃখিতা ও চিন্তিতা হলেন। কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া তিনি কী বা করতে পারেন? ভগবানের করুণা হল। মায়ের কৃপাপ্রাপ্ত সন্তান স্থানীয় একজন জমিদার হস্তক্ষেপ করে সামাজিক গোলমাল মিটিয়ে দিলেন। মা শুনে নিশ্চিন্ত বোধ করলেন। কয়েকদিন পর তার সেই জমিদার সন্তানটি প্রণাম করতে এলে মা প্রসন্ন চিত্তে তাকে আশীর্বাদ করে বললেন, বাবা, দুঃখিনীকে বাঁচিয়ে দিয়েছ, রক্ষা করেছ, শুনে আমার প্রাণ ঠান্ডা হয়েছে। ভগবান তোমার মঙ্গল করবেন। যাদের আমরা অতি অধম বলে ঘৃণা করি, তাদেরও ভালোবেসে তাদের বিপদের সময় এই সমবেদনা, এই অপার স্নেহ জগৎজননী ছাড়া জন্ম জন্মান্তরের মা, সতেরো মা, অসতেরো মা ছাড়া আর কে দেখাতে পারে?
গৃহস্থ ভক্তদের সংসারে অমনোযোগ ও বিশৃঙ্খলা মা পছন্দ করতেন না। ভগবানেরই সংসার, সেখানে আমাদের যে কাজে তিনি রেখেছেন তার উপর নির্ভর করে তা যথাসাধ্য সুসম্পন্ন করার চেষ্টা করা আমাদের সব সময় প্রয়োজন। তার সকল সন্তানকে এই তার শিক্ষা। নিজের কর্তব্য পালনে অনিচ্ছুক ব্যক্তিদের সম্বন্ধে দুঃখ প্রকাশ করে মা বলতেন, ঠাকুর যার পরনের কাপড় ঠিক থাকত না, তারই আমার জন্য কত চিন্তা। একবার জনৈক ভক্ত সন্তান বহু টাকা মূল্যে একখানা কাপড় মাকে দেবার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করলে মা তাতে অস্বীকৃত হয়ে বলেন, টাকা খরচ করতে নিতান্ত আগ্রহ করলে বরং এক টুকরো ধানের জমি কিনে দিক, সাধু ভক্তের সেবা হবে। ভক্তটি টাকা দিলে একখণ্ড জমি কেনার কথা হয়, কিন্তু বিক্রেতা মত পরিবর্তন করায় জমি কেনা হয় না। মা এই ব্যাপারে একটি সন্তানকে জানালেন, বাবা, জমিতে এখন কেনা হলো না, টাকা হাতে থাকলেই খরচ হয়ে যায়, সেজন্য কোয়ালপাড়ায় কেদারের কাছে পাঠিয়ে দিয়েছি ধান কিনে রাখবার জন্য। এই সময় ধান খুব সস্তা, যখন প্রয়োজন হবে ধান বিক্রি করলেই টাকা পাওয়া যাবে। জমি সুবিধামতো না পাওয়ায় কেনা হয়নি, কিন্তু কিছুকাল পরে যখন এই ধান খরচ করা হয় তখন তার দাম 4 গুণ বেড়ে গেছে। জয়রামবাটিতে নতুন বাড়ি তৈরি হলে গ্রাম পঞ্চায়েত তার উপর চৌকিদারি ট্যাক্স ধার্য করেছিল এবং মায়ের অনুপস্থিতিতে প্রথম বৎসর সেবক ব্রহ্মচারী জ্ঞানানন্দ, যিনি তখন সেখানে ছিলেন, বার্ষিক ট্যাক্স 4 টাকা দিয়েছিলেন। পরবর্তী বৎসরে মা দেশে ছিলেন। ট্যাক্স নিতে আসলে চেষ্টা করে ট্যাক্স বন্ধ করার জন্য উপস্থিত সেবককে আদেশ করলেন। মা তাকে বলেন, এখন আমি এখানে রয়েছি, না হয় ট্যাক্সের টাকা দিয়ে দিলুম, কিন্তু পরে যে সাধু ব্রহ্মচারী থাকবে তাকে হয়তো ভিক্ষে করেই খেতে হবে, সে কোথায় টাকা পাবে? চেষ্টা করো ট্যাক্স বন্ধ করার জন্য। এজন্য মা বিশেষ আগ্রহান্বিত হয়ে নিজের নামে চিঠি লিখিয়ে সন্তানকে ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের কাছে পাঠিয়েছিলেন এবং সেবার ট্যাক্স দিতে হলেও পরবর্তী বৎসরে ট্যাক্স বন্ধের প্রতিশ্রুতি পাওয়া যায়। পরবর্তী বৎসরে মা আবার যথাসময়ে একজন সন্তানকে পাঠিয়ে তদারক করেন এবং তা বন্ধ হয়।
জয়রামবাটিতে ডাক পিয়ন মানি অর্ডারের টাকা নিয়ে আসে, মা টিপসই দেন। একজন লিখে দেয় শ্রী সারদা দেব্যার টিপসই। পিয়ন টাকা গুনে দিয়ে যায়। মা টাকা মুঠো করে নিয়ে ঘরে রেখে দেন। পিয়নকে প্রসাদ দেন, মিষ্ট কথা বলে বিদায় করেন। কেউ জানতে পারে না কত টাকা এসেছে, কে পাঠিয়েছে। পরে অবসর মতো কাউকে দিয়ে চিঠি লিখিয়ে প্রাপ্তি স্বীকার ও আশীর্বাদ জানান। সেবক কেউ উপস্থিত থেকে মানি অর্ডার গ্রহণ করলেও টাকা বেশি নাড়াচাড়া ও গোনাবাছা করতে মা নিষেধ করে বলতেন, বাবা, টাকার শব্দ শুনলেও গরিবের মনে লোভ জন্মায়। টাকা এমন জিনিস, দেখলে কাঠের পুতুলও হাঁ করে। স্বামীজি যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে সাধুদের জনসেবার কাজে লাগিয়েছেন, এটা ঠাকুরের ভাবানুগ কিনা এই সংশয় প্রথম দিকে অনেকেরই মনে উঠেছে। শ্রী শ্রী মায়ের কাছে এ বিষয়ে বিভিন্ন সময় জিজ্ঞাসাও করেছেন কেউ কেউ। মা কখনো বলেছেন এসব ঠাকুরেরই কাজ, আবার কখনো বলেছেন, বাবা তোমরা কাজ করে খাও, কাজ না করলে কে খেতে দেবে? রোদে ঘুরে ঘুরে ভিক্ষে করে মাথা ঘুরে যাবে, ভালো করে খেতে না পেলে শরীরে অসুখ করবে। তোমরা ওসব কথা শোনো না, কাজ করো, ভালো করে খাও দাও, ভগবানের ভজন করো। মা জপ ধ্যান করবার জন্য যেমন উৎসাহিত করতেন, তেমনি আবার অতিরিক্ত বাড়াবাড়ি করে মাথা গরম না হয় সেদিকে দৃষ্টি রেখে প্রয়োজন মতো সাবধানও করে দিতেন। অত্যধিক কঠোরতা করতে নিষেধ করতেন এবং আহারে পোশাকে অসংযম বিলাসিতাও পছন্দ করতেন না। শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের পর তার সন্ন্যাসী সন্তানগণের খাওয়া থাকার কষ্ট, অভাব অনটন মায়ের মনে ভীষণ দুঃখের কারণ হয়েছিল। বোধগয়া মঠের ঐশ্বর্য, সাধুদের সুখ সুবিধা দেখে তার নিঃসম্বল পরিব্রাজক সন্তানদের কথা মনে পড়ায় কেঁদে আকুল হয়েছিলেন আর ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন তার সন্তানগণের জন্য। তাই পূজনীয়া যোগেন মা একদিন আমাকে বলেছিলেন, যা কিছু দেখছ, অর্থাৎ মঠ আশ্রমাদি, সব ওরই, অর্থাৎ মায়ের কৃপায়। যেখানে যা দেখেছেন, শিলটি নোড়াটি কেঁদে কেঁদে বলেছেন, ঠাকুর আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো, দুটি খাবার সংস্থান করো। মায়ের সে ইচ্ছা পূর্ণ হয়েছে।
জয়রামবাটিতে নিজের হাতে গেরুয়া দিয়ে মা অনেক ছেলেকে সন্ন্যাস দেন দেখে মেয়েদের হৃদয়ে আতঙ্ক, শোকের সঞ্চার হয়। মা হাসেন উৎফুল্ল হৃদয়ে। তার একটি সন্তান সংসারের দারুণ জ্বালা থেকে পরিত্রাণ পেল। সংসারী ছেলেদের অর্থোপার্জন, বিবাহ ও গার্হস্থ্য জীবনযাপনে নিরুৎসাহ না করলেও মা ত্যাগী সন্তানকে ত্যাগের পথ দেখিয়ে দিতেন পরম উল্লাসে। মায়ের একটি সন্তান একবার লিখেছেন, তিনি বিয়ে না করে ত্যাগের পথেই জীবনযাপন করতে চান, কিন্তু তার পিতা এর ঘোর বিরোধী, নানা উপায়ে তাকে সংসারে টেনে ডুবাবার চেষ্টা করছেন। পুত্রের করুণ আর্তি শুনে মায়ের হৃদয় গলে যায়। অশ্রুপূর্ণ লোচনে বলতে থাকেন, দেখো দেখো, বাপ হয়ে ছেলের মাথায় কুড়ুল মারতে চায়, ছেলের সর্বনাশ করতে চায়, ছেলে দুঃখে লিখেছে। মা ছেলেকে আশ্বাস দিয়ে আশীর্বাদ জানিয়ে জবাব দিলেন। তার কৃপায় ছেলের সকল বিপদ কেটে যায়। ধীরে ধীরে পিতার মতিগতি পরিবর্তিত হয়। তিনি ছেলের উপর প্রীত হয়ে তার ধর্মপথে সহায়ক হন। ছেলেও প্রাণপণে বৃদ্ধ পিতা সেবা শুশ্রূষা করে শেষ সময় আন্তরিক প্রীতি ও শুভ আশীর্বাদ লাভ করেন। আর একবার এক বৃদ্ধ ব্রাহ্মণ মাকে লিখেছিলেন যে তার যে ছেলেটিকে তিনি লেখাপড়া শিখিয়ে মানুষ করেছেন, তাকে বৃদ্ধ বয়সে রোজগার করে খাওয়াবে বলে ভরসা করেছিলেন, সে কিছুদিন আগে মায়ের কাছে দীক্ষা গ্রহণ করেছিল এবং সম্প্রতি সে পিতামাতাকে ছেড়ে সাধু হবার জন্য এক আশ্রমে চলে গেছে। তার মা শোকে শয্যাশায়ী, তিনি বৃদ্ধ, নিরুপায়, চোখে অন্ধকার দেখছেন। চিঠিতে অতি করুণ ভাষায় তাদের দুঃখের কাহিনী নিবেদন করেছেন ও ছেলেকে ফিরে পাবার জন্য প্রার্থনা জানিয়েছেন। চিঠি শুনে মা খুবই আফসোস করলেন, বলতে লাগলেন, হায়, না জানি বৃদ্ধ ব্রাহ্মণ আমাকে কত অভিসম্পাত করছেন। করবারই তো কথা, কত কষ্ট করে, কত আশা ভরসায় ছেলেকে মানুষ করেছেন, এখন সে হঠাৎ পালিয়ে গেল। বৃদ্ধ ব্রাহ্মণকে খুব সান্ত্বনা দিয়ে জবাব লেখা হলো। মা জানালেন তিনি এই বিষয়ে কিছুই জানেন না, ছেলে তাকে কিছুই জানায়নি, সে নিজের ইচ্ছাতেই সাধু হয়েছে। তিনি কি করবেন এ বিষয়ে তার কোনো হাত নেই। ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা করতে বললেন। বললেন, ভগবান অবশ্যই তাদের রক্ষা করবেন, তারা যেন দুশ্চিন্তা ত্যাগ করেন।
পরে মা পত্র লেখককে সম্বোধন করে বললেন, বাবা, এই বোকাগুলো কেন হঠাৎ এইরকম করে? আর বাপ মাকে কষ্ট দেয়, নিজেও কষ্ট ভোগ করে। কিছুকাল ধরে আশ্রমে যাতায়াত, কিছুকাল সাধু সঙ্গে বাস করতে হয়, দেখে দেখে বাপ মায়ের সহ্য হয়ে যায়। বুঝতে পারে ছেলের মতিগতি, তখন ছেড়ে গেলে আর মনে এত লাগে না। মায়ের এই সন্তানটি তখন বাড়ি ফিরে যেতে বাধ্য হয়েছিলেন বটে, তবে কিছুকাল বাপ মায়ের নিকটে থেকে ধীরে ধীরে তাদের মত করিয়ে সংসার ত্যাগ করেন এবং তারা যতকাল জীবিত ছিলেন পরস্পর খোঁজখবর রাখা, দেখা সাক্ষাতে ঘনিষ্ঠতা ও স্নেহপ্রীতির সম্পর্ক বজায় রেখেছিলেন। সংসারত্যাগী সাধুদের প্রতি মায়ের স্বাভাবিক এক প্রীতি ছিল। মায়ের খুড়তুতো বোনের ছেলে বাকু বা বঙ্কিম অল্প বয়সে সাধু হয়ে গৃহত্যাগ করে। মা শুনে বলেন, সাধু হয়েছে, খুব ভালো কাজ করেছে। কি আছে এই হাড় মাসের খাঁচাটায়? এই তো দেখো না, বাতে ভুগে মরছি। এই দেহটাতে আছে কি? কিসের জন্য এত মায়া? দুদিন পরেই তো শেষ হয়ে যাবে, তখন পুরালে হবে দেড় ছাই। ওই দেড় ছাই বই তো নয়। বাকু সাধু হয়েছে, ভগবানের পথে গিয়েছে, বেশ করেছে, বেশ করেছে। মায়ের সাধুপ্রীতি সম্বন্ধে আর একটা ঘটনা মনে পড়ছে। একদিন সন্ধ্যার পর জনৈক সন্তান মাকে চিঠি পড়ে শোনাচ্ছেন। মা পা মেলে মেঝেতে আসনের ওপর বসেছেন, সামনে হ্যারিকেন লণ্ঠন। ছেলেটি মায়ের পাশেই বসে মাথা নিচু করে চিঠি পড়ছেন। হঠাৎ তার দৃষ্টি পড়ল মস্ত বড় একটা তেঁতুল বিছা মায়ের দিকে এগিয়ে আসছে। দেখা মাত্রই সন্তানের মনে হল মাকে কামড়াবে না তো। সঙ্গে সঙ্গে এক লাথি মেরে সেটাকে পিষে ফেললেন। তার লাঠি বা অন্য কিছু নেবার সময় ছিল না। মা মৃত জীবটির দিকে সকরুণ দৃষ্টিতে চেয়ে ধীরে ধীরে বললেন, সাধুর পায়ের আঘাতে প্রাণ গেল। এমনভাবে বললেন যেন তার আত্মার সদ্গতি হল। মায়ের সন্ন্যাসী সন্তানগণ তার ইচ্ছার তিলমাত্র বিরুদ্ধেও কখনো কিছু বলতেন না, তবে তার পাদপদ্মে আকুল আবেদন ও প্রার্থনা জানাতেন। মাও তা পূর্ণ করতেন সময় বিশেষে। মায়ের ছেলেরা অবোধ, তাই তারা নিঃসংকোচে অন্তরের আকাঙ্ক্ষা ব্যক্ত করে ফেলেন। মা হাসেন, কখনো শোনেন কখনো শোনেন না, ভুলিয়ে অন্যমনস্ক করে দেন।
পূজনীয় কপিল মহারাজ মায়ের বিশেষ স্নেহের অধিকারী। উদ্বোধনে বহুদিন মায়ের পদচ্ছায়ায় বাস করেছেন। একবার জয়রামবাটিতে মায়ের অসুখের পর মা সারতে না সারতেই তাকে কলকাতা যাবার জন্য বারবার বলতে লাগলেন। মা কিন্তু সে সকল কথায় কান দিলেন না। অপরের কাছে বললেন, ওরা হলো ন্যাংটা পোদা সন্ন্যাসী, উঠ বললে উঠল, বস বললে বসল, ভাবনা নাই চিন্তা নাই, কম্বল কাঁধে ফেলে চলল। আমার কি তা চলে? আমার কত দিক ভেবে কাজ করতে হয় যাতে অপরের কোনো অসুবিধা না হয়। সামান্য ব্যাপার নিয়ে হইচই হট্টগোল সৃষ্টি করা আমাদের স্বভাব এবং ফলে দুঃখ অশান্তিও ভোগ করি। মা সব ব্যাপারেই ধৈর্য ও সহিষ্ণুতা অবলম্বন করে নীরবে সব সহ্য করবার শিক্ষা দিতেন। তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্ব, যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। নিজের দুঃখ কষ্টের জন্য মাকে কখনো অপরকে দোষ দিতে দেখা যেত না। মা সকলকেই শিক্ষা দিতেন, মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে যাদের কিছুদিনও বাস করবার সৌভাগ্য হয়েছে, তারা সকলেই হৃদয়ঙ্গম করেছেন যে মা তার সন্তানদের জীবন গঠনের জন্য চরিত্র বল, বৈরাগ্য, তিতিক্ষা, সংযম, ভগবত ভজন এবং সর্বাবস্থায় ঈশ্বরের দৃঢ় বিশ্বাস, নিষ্ঠা, ভক্তি ও নির্ভরতা শেখাতেন। তার নিজের যেমন তেমনি তার সন্তানগণের মধ্যেও ভাবুকতার আড়ম্বর কখনো দেখা যেত না। সকলেই ছিলেন সৌম্য, শান্ত, ধীর, স্থির। উপসংহার। আমরা নারায়ণ সেবার উদ্দেশ্যে আশ্রম বা প্রতিষ্ঠান গঠন করি, অনেক সাজ সরঞ্জাম জোগাড় করি, চারদিকে সাড়া পড়ে যায়। কিন্তু শ্রী শ্রী মায়ের জীবন এমনই ছিল যে তাকে একাধারে ভগবত উপাসনা স্থান মন্দির, সুশিক্ষার প্রতিষ্ঠান বিদ্যালয়, দিন আর্তসেবার আশ্রম এবং নিরাশ্রয় রোগীর হাসপাতাল বলা চলে।
স্বার্থিক দৃষ্টি, পরস্পর দ্বন্দ্বপরায়ণ, দুঃখী, অশান্ত সন্তানগণকে সুখ শান্তির পথ, পরস্পর মিলেমিশে থাকবার শিক্ষা দেবার জন্য জগৎজননীর দেহ ধারণ, কঠোর তপশ্চরণ এবং আত্মদান। লীলা সম্বরণের পূর্ব মুহূর্তে জনৈকা কন্যাকে লক্ষ্য করে তিনি তার শেষ উপদেশ উচ্চারণ করেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ পর নয় মা, জগৎ তোমার। জগৎজননীর এই উপদেশ শুধু সেই বিশেষ কন্যার উদ্দেশ্যেই বর্ষিত হয়নি, বর্ষিত হয়েছিল তার জগৎজোড়া অগণ্য সন্তান সন্ততির উদ্দেশ্যে, জীবনের পরম পাথেয় হিসেবে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ। স্বামী সারদেশানন্দ মহারাজ রচিত মাতৃ সমীপের অন্তিম পর্ব।